এই যে কুড়িগ্রাম আসন 1, কুড়িগ্রাম 2, আমাদের এদিকে এমপি মন্ত্রী আমরা ঘাস কাটে কার? রাস্তাঘাট কালভার্ট ব্রিজ দিলে দেয় না কেন? তারপরে মনে করেন সাংবাদিক খালি খবর ওই দিকে শুনি, আমার এদিকে কত ধর্ষণ আহাজানি, তারপরে পানিত পড়ি মরে, ধর্ষণ করি মারি মানে ছোলা বেড়ে দিয়ে মারতেছে, এলে তো দেখি না। আমার তো দেওয়ার দরকার আছে কুড়িগ্রাম জেলার রংপুর ডিস্ট্রিক্টের লোকের। এই যে ফুলবাড়ি থানা, নাগেশ্বরী থানা, ভুনিয়ামারি থানা, কচাকাটা থানা, এদিকে সাংবাদিক কি করে? তোমরা ইয়ে করতে পারে না, সম্প্রচার করতে পারে না, পেপার পড়ে নিউজ দিতে পারে না। তাক না দিয়ে আমরা ওই দিকে সাতক্ষীরা, বরগুনা, নোয়াখালী, চিটাগাং, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, ওই দিকে আমরা সমুদ্র সৈকতের দেখবো। আমারও তো উত্তরবঙ্গের লোকের দেখার দরকার আছে। আমরা উত্তরবঙ্গের লোক, উত্তরবঙ্গের সরকার, এরশাদের বাড়ি রংপুর, জিএম কাদের বাড়ি রংপুর, শেখ হাসিনার স্বামীর বাড়ি রংপুর, তারপরে জিয়ার বাড়ি বগুড়া, খালেদার বাড়ি বগুড়া। আমাদের সরকার, আমাদের উত্তরবঙ্গের নাম হলো মফিজ। আমার নাম কেন মফিজ? এদিকে যতগুলো এমপি মন্ত্রী আছে রংপুরে, রংপুর ডিস্ট্রিক্টে, এরা তো সংসদে যা বলে নাই যে মাননীয় স্পিকার, মাননীয় সংসদ সদস্য, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আকুল আবেদন। কিন্তু আমাদের উত্তরবঙ্গের লোক কেন মফিজ বলা হয়? সরকার আমার, শেখ হাসিনার স্বামীর বাড়ি হলো রংপুর, কিন্তু উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ, কিন্তু আমরা হলাম উত্তরবঙ্গের লোক, কিন্তু দক্ষিণাঞ্চলের লোক আমাকে দুলে ভাই বলতে হবে মাননীয় স্পিকার।